নিজেদেরকে একটু চেষ্টা করা যায়, তাহলে আমরা জনে জনে রাধারানী হতে পারি। হরি বল বাবা। আমরা আবার কেমন করে রাধারানী হব? এ তুমি আসরে দাঁড়িয়েছো, যা তা বলবে শুনবো। দেখুন আমরা কিভাবে রাধারানী হতে পারি। আচ্ছা বলুন তো, জল কোন দিকে যায়? জল কোন দিকে যায় গো? হরি বল দাদু। হ্যাঁ, দাদু ঠিক বলেছে। দাদু হচ্ছে আলাদা জিনিস তো, তো ওনাদের সঙ্গে পারা যাবে না। জল উপর দিকেও যায়, নিচের দিকেও যায়। তবে আমরা ধরাম করে প্রথমেই বলি জল নিচের দিকে যায়, কিন্তু জল ঠিক যেমন নিচের দিকে যায় তেমন উপর দিকেও যায়। মোটরের সাহায্যে পাইপ লাইন একদম 100 তলা বিল্ডিং এ জল চলে যাবে। ঠিক তেমনই জলের ধারা যেমন নিম্ন গতি, আমাদেরও যে ধারা রয়েছে আমাদেরও নিম্ন গতি।
নিম্ন গতি
গুরুর চরণ আশ্রয় করে,
আশ্রয় করে,
শিক্ষা দীক্ষা গ্রহণ করে,
গ্রহণ করে,
সেই নিম্ন গতি ধারা জল কিন্তু উপর নিচের দিকে দুদিকে যায়, কিন্তু আমাদের সবার নয়। দেখবেন আমাদের যে ধারা রয়েছে, ধারা কোন দিকে যায়? নিচের দিকে যায়। যদি হাতটা এখানে কেটে যায়, রক্তটা কোন দিকে যাবে? নিচের দিকে আসবে, উপর দিকে যাবে না। কিন্তু আমাদের দেহের ভিতরে যে নিম্নগতির ধারা রয়েছে, সেই ধারাটিকে যদি উল্টানো যায়, ধারাটাকে উল্টো করে বলুন, ধয়ে আকার রয় আকার, উল্টো দিয়ে বলুন, দেখুন আগে রয় আকার তারপরে ধয়ে আকার। তা আমাদের যে দেহের ধারা রয়েছে, শিক্ষা দীক্ষা গ্রহণ করার পর
গ্রহণ করার পর
কাম গায়ত্রী কাম বীজ মন্ত্র রহ রহ জপ করার ফলে যারা সাধুগুরু বৈষ্ণব রয়েছে তারা এই দেহের ধারাটিকে উল্টাতে পেরেছে, তারাই হয়েছে রাধা। জয় জয় শ্রী রাধে।
এগুলো বাবা শিক্ষা ঘরের কথা। আমি অনেক ছোট আপনাদের কাছে, আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, বলছি না। আপনারা গুরুচরণে জেনে নেবেন যে কি করে আমাদের ধারাটিকে উল্টাবো। যদি ধারা উল্টানো যায় তাহলে রাধা হতে পারা যাবে। তাই আমরা সকলেই তো চেষ্টা করবো নাকি রাধা হওয়ার? আপনারা চান রাধা?